শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসলাম, আশা করছি পুরো ব্লগটার সঙ্গে থাকবেন। আর এখন ঘড়ি কাটাতে সকাল সাতটার মতো বাজে, আর এখন থেকে এই পুরো ভিডিওটা শুরু করে দিলাম। আশা করছি পুরো ভিডিওটা জুড়েই থাকবেন। আজকে না বৃহস্পতিবার, আর হচ্ছে আজকে একটু মানে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, মানে জাগনা পাইছিলাম না আজকে সকালে, সেই কারণে না উঠতে একটু লেট হয়ে গেছে, সেই কারণে কাজগুলো একটু কিন্তু দেরিতেই হয়ে যাবে। মানে আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিন কিন্তু কাজগুলোর কাজের চাপটা একটু বেশিই থাকে, যেহেতু মা লক্ষ্মীর ঘরটা বসায়, সেই কারণে সমস্ত কিছু কিন্তু পরিষ্কার করতে হয়, আর ঘর দোর তো মুছতেই হবে, পরিপাটি করে গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু পূজাটা করতে হয়, না হলে কিন্তু নিজের মনের মধ্যেই শান্তি পাওয়া যায় না, ভালো লাগে না। যাই হোক, এদিকে না জুতা রয়ে গেছে, মানে এখানে জুতা মানে কালকে মেয়ে যে বাইরে গেছিলো তাই জুতা জোড়া এখানে ছিল, তাই আমি ভালো করে মুছে আবারও মানে ওর যে খাপটার মধ্যে রেখে দিই জুতা, সেই খাপের মধ্যে আবার ভরে দিচ্ছি, সুন্দর করে মুছে নিলাম। যেহেতু বাইরে গিয়েছিলো ময়লা তো থাকেই, সেই কারণে মুছে নিয়ে আর যে কেসগুলো যে ধোয়া হয়েছে না, সেই কেসগুলো রাখার ওরকম জায়গা পাচ্ছি না, সেই কারণে না টেবিল মানে পড়ার যে টেবিল আছে ওই টেবিলের নিচে রেখে দিছি। সেগুলো আবার মানে মাঝে মধ্যে যেহেতু মেয়ে আবার পরেও, সেই কারণে এখানেই রেখে দিছি। আর সেগুলো একটু গুছিয়ে তারপরে ঘর দোরগুলো ঝাড়ু দিয়ে দুদিনের জামা কাপড়গুলো অনেকগুলো জড়ো হয়ে গেছে, যেহেতু বাইরে যায় সেই কারণে, আর সেই জামা কাপড়গুলো রয়ে গেছে। তারপরে যে মানে প্রতিদিনের যে জামা কাপড় সেগুলো রয়ে গেছে। দুদিন হলো না জামা কাপড় ওইভাবে গোছানো হয় না, সেই কারণে এই ঘরে খাটের উপরেই রেখে দিছি, সেগুলোই এখন ভালো করে কিন্তু গুছিয়ে নেব। গুছিয়ে নিয়ে তারপরে ঘরটাকে সুন্দর করে টিপটপ করে গুছিয়ে নেব। আর আজকে না ভাবছি যে ফার্নিচারগুলো ভালো করে না ক্লিন করে নেব, আর কয়েকদিন হলো না ওরকম হচ্ছে না, মানে আগলা হাতে মুছে নিই তো, সেই কারণে আজকে ভাবছি যে একটু ডিপ ক্লিনিং করে নেব ফার্নিচারগুলো, মানে একটু সময়ও আছে আজকে, মানে একটু লেটই হয়ে গেছে, কিন্তু তারপরেও হাতে একটু সময় আছে। কিসের জন্য, মানে সকালে যেহেতু রান্নাবান্নার বেশি একটা চাপ নাই, সকালে হচ্ছে একটু দেরি করে রান্না করলে সমস্যা নাই। মেয়ে না এখনও ঘুমই পারছে, এখনও ওঠে নাই, মানে ওর আজকে সকালে তেমন পড়াশোনা একটু কমই আছে সেই কারণে আর কি। আর যেহেতু মেয়ে আর আমি আছি সেই কারণে বেশি একটা সকালে আমাদের অতটা মানে প্রয়োজন হয় না আর কি। তাই জামা কাপড়গুলো আগে গুছিয়ে নিচ্ছি, নিয়ে তারপর ফার্নিচারগুলো ভালো করে মুছে নেব, নিয়ে তারপরে ঘরদোরগুলো মুছে নেব। সকালের বাসি ঘর উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আর এখন ঘরের কাজগুলো আগে সেরে নেব। ঠান্ডা কি কখনোই ভালো হবে না আমার, মানে এই গলার মধ্যে ঠান্ডা এসে জমে থাকে, বেরো হয় না, খুবই কষ্ট হয়, কথা বলতেও সমস্যা হয়। এক মানে যখন ভয়েসটা দিই তখন তো এক মানে এক সমানে কথা বলতেই হয়, সেই কারণে না একটু গলাটা বেজে আসে, একটু সমস্যা হয়ে যায় আর কি। যাই হোক, এখন হচ্ছে কি করার আর। আর এখন আগে সমস্ত জামা কাপড়গুলো আগে গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে তারপরে ঘরটাকে সুন্দর পরিপাটি করে কিন্তু গুছিয়ে নেব। আজকে যেহেতু বৃহস্পতিবার, মা লক্ষ্মীর ঘরটাও বসাবো, পূজা কিন্তু একটু মন দিয়েই করতে হয়, একটু সময় লেগে যাবে আজকে। আর সকালে মেয়ে বলছে কি যে মা আমি না আজকে রুটি খাবো, মানে ও না এখন ভাত বেশি একটা খেতে চাচ্ছে না, মানে বড় হচ্ছে তো এখন বোঝে, কয় তিন বেলা ভাত খেলে না মা অসুস্থ হয়ে যায়, মানে ভালো লাগে না আর কি, শরীরটা ভার হয়ে যায়। সেই কারণে বলছে যে একবেলা রুটি বানাবে, নাই সকালে নাই রাত্রে, যে কোনো একটাই, আর দুই মানে দুই বেলা ভাত খাবো। সেই কারণেই মেয়ের জন্য একটু রুটি বানাবো, এখন আমিও খেয়ে নেবো। রুটি আমার ভালোই লাগে, কিন্তু গরমের জন্য না রুটি বানাতে একটু সমস্যা হয়ে যায়, আর যেহেতু প্রচুর ঘামি সেই কারণে আমার রুটি বানাতে একদম বিরক্ত লাগছে এখন, মানে গরমের দিনগুলোতে। আর শীতের দিনে সমস্যা হয় না, ভালোই লাগে। যাই হোক, জামা কাপড়গুলো গুছিয়ে না আমি এখানেই রেখে দিলাম, যেহেতু আবার আজকে বাইরে যাব। আর আজকে না একটু বাইরে হচ্ছে, মেয়ের যেহেতু প্রাইভেট আছে, ওইখান থেকে আমরা একটু ভাবছি সবাই মিলে একটু মেলায় যাব। মেলা যেহেতু শেষের দিকে চলে আসছে, আর আমরা সবাই মিলে এখনও যাওয়া হয় নাই, মানে আমার মেয়ের বান্ধবীরা আর তার মায়েরাও যাবে, আমিও যাব সাথে। আর ওইখান থেকে ঘুরে এসে তারপরে জামা কাপড়গুলো আবারও মানে জায়গা মতো রেখে দেবো, সেই কারণে এই খাটের উপরেই রেখে দিলাম। আর এদিকে চলে আসলাম হচ্ছে টেবিলটাকে একটু মুছে নিব, আর জানালাগুলো না খুলে দিচ্ছি আগে, হ্যাঁ জানালাগুলো আগে খুলে দিয়ে তারপরে হচ্ছে যে টেবিলটা মুছে তারপরে ফার্নিচারগুলো মুছে নেব। কয়েকটাই না বাসন আছে, মানে রাত্রে যে খাইছি সেই কয়েকটা বাসনই রয়ে গেছে টেবিলের উপরে, সেগুলোই এখন মানে রান্নাঘরে রেখে এসে তারপর টেবিলটা মুছে নিচ্ছি। আর জানালার উপরে যে গাছগুলো লাগাইছি না, এখন একটু ভালোই হচ্ছে, যেহেতু এখন গরমের দিন চলে আসছে, সে কারণে যেখানেই গাছ লাগাবো সেখানেই কিন্তু গাছগুলো ভালো হবে। আর যেই না শীতের দিন আসবে একটা গাছও হবে না আমার, কিসের ঘরে আর কিসের বাইরে। শীতের দিনগুলো তো না একটা গাছও হয় না। আর এখন গাছ না মানে আমি লাগাবো কিন্তু না, ওই শীতের দিনগুলো যখন চলে আসে তখন গাছগুলো না নষ্ট হয়ে যায়, তখন চোখের সামনে দেখি তো ভালো লাগে না, আর তখন আর মনে হয় না যে গাছগুলো লাগিয়ে আবার হচ্ছে গাছগুলোকে মেরে ফেলা, সেই কারণে আর কি।
আর যেহেতু আজকে বৃহস্পতিবার, আজকে সমস্ত থালা বাসনগুলোই না ধুয়ে দিছি, আর ভালো করে একটু বালু দিয়ে আর হচ্ছে গুঁড়ো সাবান দিয়ে সুন্দর করে কিন্তু মেজে ধুয়ে নিয়েছি। সেই জন্য না থালা বাসনগুলো একদম কিন্তু চকচক করছে। কিন্তু এই ডালাটার ধোয়া হয় নাই, এই ডালাটার মধ্যে হচ্ছে ফুল তুলে রাখি। আর এখন এই বাসনগুলো একটু জল ঝরানোর জন্য এই ডালার মধ্যেই দিয়ে দিচ্ছি। আর ফুলটা যেহেতু পরেই তুলে নেব চান করে, তারপরেই ফুলটা তুলে নেব। আর আগে বাসনগুলো যেহেতু ধুয়ে রেখে দিলাম, আর জলটা ঝরে গেলে না বাসনের মধ্যে কিন্তু সেরকম দাগ একটা পড়ে না, সেই কারণে এখানে মানে ঝরানোর জন্য রেখে দিচ্ছি। আর তারপরে হচ্ছে যেহেতু পূজার কাজগুলো না একটু মানে এগিয়ে রাখলে না একটু ভালো হয়, পরে পূজা করতে একটু সহজ হয়। আর চান করে না এই কাজগুলো করতে নিলে না তখন কিন্তু একদমই ঘেমে যায়, তারপরে হচ্ছে অস্বস্তি লাগে আর কি শরীরের মধ্যে। আর যাই হোক, আমি ওগুলো একটু গুছিয়ে রেখে তারপরে ঘরে চলে আসলাম। ফার্নিচার সারাদিনে কী কী কাজকর্মগুলো করি, আমার লাইফ যেহেতু আমার লাইফস্টাইল ভিডিও মানে চ্যানেল, সেই জন্যই না মানে আমি সারাদিন কী কী করি সেগুলোই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। কিন্তু বাইরে যে যাই আমি সেই ভিডিওগুলো না আর করতে পারি না, ওরকম না বাইরে যেয়ে যে ভিডিও করা এখনও করে উঠতে পারি না। শহরের বাসায় থাকি, তারপরে হচ্ছে নিজের কাছে কেমন জানি একটু আনিজি লাগে, সেই কারণে ভিডিও করি না আমি বাইরে বেশি একটা। হঠাৎ যখন মনটা চায় বেশি তখন করে নিই, তাছাড়া না বাইরে গেলে ওরকম ভিডিও করা হয় না। আজকে আমি মেলায় গিয়েছিলাম ঠিকই, কিন্তু আজকেও ভিডিও করতে পারি না। আজকে মেলায় গেছিলাম, প্রচণ্ড গরম মেলাতে, মানে দাঁড়াতে পারি না এরকম গরম। তারপরে লোকজনের ভিড় তো আছে, যেহেতু শেষের দিক মেলাটা সেই কারণে। আর তাও কিছুক্ষণ ভালোই ছিলাম আমরা, মানে সবাই একসাথে ছিলাম তো ভিডিও করা, আমি একা ভিডিও করব তখন দেখতে কেমন লাগে, সেই জন্য আর ভিডিও করা হয় নাই। টুকিটাকি জিনিসপত্র আবারও কেনা হয়েছে মেয়ের জন্য, মানে দুই একটা জিনিসপত্র কিনছি, বেশি একটা কিছু কেনা হয় না। যেহেতু সেদিন যে গেছিলাম সেদিনই অনেকগুলো জিনিসপত্র কেনা হয়েছিল, আর আজকে তেমন একটা কেনা হয় নাই, দু একটা জিনিস। যাই হোক, মেয়েকে বলছিলাম যে তোর বাবা আসুক তারপরে নিয়ে যাব, বলে যে না আমি বান্ধবীগুলোর সাথেই যাবো, যেহেতু বাবার সাথে তো একবার গেছিলাম সেই কারণে। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার অনেকগুলো কাজই কিন্তু এগিয়ে গেছে। ওদিকে ড্রেসিং টেবিল আর হচ্ছে খাটের যে ক্যাবিনেটটা ওটা মুছে নিয়েছি, আর সুন্দর করে কিন্তু ভালো করে মানে জল দিয়ে মুছে নিচ্ছি। আর আমার না কলিনটা শেষ হয়ে গেছে, আমার মেয়েটাই শেষ করে ফেলছে, ওটা দ্বারা খেলছে দুজনে, খেলে এসে একদম শেষ করে ফেলাইছে। আর এর মধ্যে জল ভরে নিচ্ছি, নিয়ে জল দিয়ে ভালো করে ফার্নিচারগুলো মুছে নিচ্ছি, তাছাড়া তো কিছু করার নাই, এখন এটাই ব্যবস্থা, জল দিয়ে ফার্নিচারগুলো মোছা। আর জল দিয়ে মুছলে না ফার্নিচারগুলো বেশ চকচকেই থাকে, কিন্তু ভালোই হয়। আর টিভির মধ্যে তো আর জল দেওয়া যাবে না, টিভির মধ্যে তো এমনি মুছে নিচ্ছি, হালকা যে ধুলোগুলো থাকে সেই ধুলোগুলো চলে যাবে সেই কারণে।
আর এই দুদিন এত পরিমাণ গরম, গরমের মধ্যে নাই ভয়েসটা যে দিচ্ছি না, আমি একদম ঘেমে চান করে উঠছি। যে এত পরিমাণ গরম, একটুকু না বৃষ্টি হয় না আমাদের এখানে, কিন্তু না মেঘ ধরে কিন্তু বৃষ্টি আর হয় না। একটু বৃষ্টি হলে মানুষ একটু বৃষ্টির জন্য যে কেমন করছে এখান আমাদের এখানকার মানুষ, কিন্তু বৃষ্টির নামই নাই। মেঘ করে আসে কিন্তু বৃষ্টিটার নামে না। বৃহস্পতিবার আর শুক্রবার প্রচণ্ড গরম, সেই কারণে আমি ভিডিওটা রেডি করতে পারছিলাম না, আর শুক্রবার দিন ভিডিও ছাড়তেও পারি নাই, যেহেতু আমাদের এখানে অসহ্য গরম, সেই কারণে মানে কোনো কাজই করতে না ভালো লাগে না। বেশি গরমের মধ্যে কিন্তু কাজকর্ম করতে একটু খুবই সমস্যা হয়ে যায়। আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকলে না কাজকর্ম করতেও ভালো লাগে, মনের মধ্যেও কিন্তু ভালো লাগে। আর বেশি গরম পড়লে না মনের মধ্যে শান্তি পাওয়া যায় না, মানে কোনো একটা কাজ করে কিন্তু শান্তি নাই। সেই কারণে ফার্নিচারগুলো এখন কি করার, সকালবেলা যেহেতু সেই কারণে ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। আর সকালবেলা তো একটু মানে সবারই মন মানসিকতা একটু কিন্তু ভালো থাকে সেই কারণে। আর ঘুটুনটা কি করে যে যে ট্যাপটা ছেড়ে দিয়ে চলে আসে, একটু ভিডিওর মধ্যে তোলা হয়েছে, একটু দেখেন বারবার যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, মানে যে যে কী করে ট্যাপটা ছেড়ে দিয়ে চলে আসে। এদিকে আমি ফুল গাছগুলোতে না একটু মাটিগুলো একটু ভালো করে খুঁড়ে দিচ্ছি, আগলা করে দিচ্ছি। আর মাটিগুলো একদম যেহেতু বসে গেছে সে কারণে জল দিলে না থাকে না, জলগুলো চলে যায়, পড়ে যায় আর কি। এই যে ঘুটুনের এই অবস্থা, বারবার যাচ্ছে আর আসছে, মানে ওই যে ট্যাপ যে আছে বাইরে ওটা শুধু ছেড়ে দিয়ে চলে আসে, আর হচ্ছে এটাই কাজ। এগুলো করে করে ওর কিন্তু প্রচণ্ড জ্বর এসে গেছে, খুবই জল মানে খুবই জল ধরছে। আর বেশি করে জল দিয়ে চান করে, যেহেতু ঝর্ণা লাগানো হয়েছে ওই ঝর্ণা ছেড়ে দিয়ে না চান করে, ওখান থেকে আর আসতে চায় না। সেই কারণে দুদিন হলো ঘুটুনের প্রচণ্ড জ্বর। আর ঘুটুনটা না কিছুক্ষণ হলে ঘুম থেকে উঠছে, মানে সকালে যে ঘুম থেকে ওঠে আর তখন থেকে মানে ওটাই কাজ, ট্যাপটা ছেড়ে দেওয়া। আর ওইখানে ওর মা বিরাজ করাই দিচ্ছে, একা একা বিরাজ করতেছে না, একদম পাজি হয়ে যাচ্ছে, বড় হচ্ছে আর পাজি হচ্ছে। আর আমি ফুল গাছগুলোতে না একটু জল দিয়ে চলে আসলাম ঘরটাকে আগে মুছতে। ঘরটা মুছে নিলেই আমার ঘরটা কিন্তু পরিপাটি একদম গুছানো হয়ে যাবে। সমস্ত কাজগুলোই কিন্তু সেরে নিচ্ছি, এখন ঘরটা মোছাই বাকি, মানে ঘরটা মুছে নিলেই কাজকর্ম শেষ সকালে। তারপরে হচ্ছে চান করা, পুজো দেওয়া। আজকে যেহেতু বৃহস্পতিবার, পূজা করতে একটু সময় লাগবে, আর বৃহস্পতিবার একটু সময় লাগে ঘরটা বসাইতে, সমস্ত কিছু রেডি করে নেওয়া লাগে। তারপরে হচ্ছে মা লক্ষ্মীর যে পাঁচালিটা আছে সেটা একটু করে পড়ে নিই। বৃহস্পতিবার হলেই তো পড়া হয়, আবার কোনো কোনো দেখা যায় কি কোনো কোনো দিন পড়া হয় না। যখন দেখি আমার কাজের চাপটা একটু বেশি তখন কিন্তু আর পাঁচালিটা পড়তে পারি না, কিন্তু পড়ারই চেষ্টা করি আমি। মানে যেহেতু একা হাতে সংসার না, সমস্ত কিছুই সামাল দিতে হয় একাই, সেই কারণে মাঝে মধ্যে একটু চাপ হয়ে যায়। যাই হোক, এখন ওই ঘরটা মুছে চলে আসলাম এই ঘরটা মুছতে। আর এখন এই ঘরটা মুছে নিলেই আজকে সকালের বাসি কাজকর্ম কমপ্লিট হয়ে যাবে।
সকালের এই কাজগুলো করলে না মনে হয় কি সারাদিন ফ্রি থাকি, মানে সকালে যে ঘর দোর মোছা, তারপরে পুজোটো দেওয়া, এগুলো করলে না মনে হয় কি সারাদিন আর তেমন একটা কাজ থাকে না, ওই শুধু রান্না বান্না খাওয়া, এগুলো করতে তো আর বেশি একটা টাইম লাগে না। কিন্তু সকালের যে কাজগুলো থাকে না, সকালের কাজগুলোই কিন্তু বেশি থাকে সংসারে। সকালের কিন্তু এই কাজগুলো বাড়তি কাজ, মানে ঘর দোর ঝাড়ু, মানে মোছা, পরিষ্কার করা, এগুলো কিন্তু একটু সময়ই লাগে, সময়ের দরকার। যাই হোক, এদিকে আমি সমস্ত কাজ বাজ সেরে চলে আসছি নাস্তা বানাইতে। এদিকে আমার পূজাটাও দি মানে দেওয়া হয়ে গেছে। আর পূজা দিতে না একদম আমার সাড়ে দশটা বেজে গেছিলো সকালে, আর এখন একটু লেট হয়ে গেছে। আর এখন নাস্তাটা বানিয়ে নিচ্ছি। খানিকটা না চাল কুমড় ছিল ফ্রিজের মধ্যে, সেটা একটু ভাজি করে নিচ্ছি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে, আর কয়েকটা মানে রুটি বানিয়ে নিচ্ছি। আর দুজনের যে যেহেতু পাঁচটা ছয়টা রুটি বানালে কিন্তু হয়ে যায়। আর মেয়ে ওরকম তো খায় না, একটা কি দেড়টা রুটি খায়, আর কিছুটা রয়ে যায়, সন্ধ্যাবেলা আবার খাওয়া হবে, সেই কারণে ভেজে নিলাম এখন। আর এখন এখান থেকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও আগামীকাল নতুন ব্লগের সাথে।